দর্শক আসসালামু আলাইকুম। আমরা একটা বাড়িতে এসেছি, আর এই বাড়িটি হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতিবাজারের চাপাইতুর গ্রামে। আর আমরা এখানে দেখছি একটা দুধের গাভী বের করা হলো। এই দেখছেন গাভী গরুটিকে, একবারে উন্নত জাতের দুধের গাভী গরু এটি। আর এটি মনে হয় আমাদের মশিউর ভাই। কি মশিউর ভাই, কেমন আছেন আপনি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অনেকদিন পর আপনাকে দেখলাম।
জি ভাই, অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ,
আজকে একটা গরু ক্রয় করছি।
আচ্ছা, গরু ক্রয় করছেন, গরুটা আমি শুনবো।
জি
আচ্ছা, আপনারা কিভাবে গরু ক্রয় করেন আসলে? বিষয়টা হচ্ছে যে আপনারা গ্রামে তো বিভিন্ন বাড়িতে যান।
ভাই, আমরা গ্রামে যাই, গ্রামে যাওয়ার পরে যেমন আমি এই বাড়িতে কালকে আসছি, আসার পরে কালকে আসছি বিকালবেলা, বিকালবেলা আসে কালকে দুধটা ছাকছি, ছাকার পরে দেখছি, দেখে একটা অভিজ্ঞতা হয়ে গেছে আমার।
হ্যাঁ, আচ্ছা, কালকে কখন আসছেন? বিকেলবেলা। আচ্ছা আচ্ছা, বিকেলবেলা কালকে কতটুকু দুধ পাইছেন?
কালকে দুধ পাইছিলাম 4 কেজি।
4 কেজি বিকেলবেলা।
জি ভাই, হ্যাঁ কালকে 4 কেজি।
আচ্ছা,
আজকে আবার আসে, কালকে এক রকমের কথাবার্তা ফাইনালি হয়ে গেছিল, হওয়ার পরে আজকে আমি সকালে আসছি।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে কখন আসছেন?
জি ভাই, আজকে আমি সকালে আসছি, আসে দুধটা দেখলাম, দুধটা ছাকলাম, আজকে হলো 8.5 কেজি।
সকালেই আসছেন। আচ্ছা, হ্যাঁ,
জি ভাই,
8.5 কেজি। তার মানে আপনি পেলেন হচ্ছে 12.5 কেজি। এটা কি লিগ্যাল দুধ পাইলেন আপনি?
এটা একদম লিগাল দুধ পাইলাম।
আচ্ছা,
মনে করেন যে এখনো বাচ্চার বয়স, জ্বালা বাচ্চা, কিন্তু হ্যাঁ বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে।
জ্বালা বাচ্চা, বাচ্চা কই?
এই বাচ্চা নিয়ে তো
ষাঁড় বাচ্চা। আমরা একটু বাচ্চাটা দেখি দর্শক, আমরা বাচ্চাটাও একটু দেখে নিই। এটা হচ্ছে বাচ্চা।
এই যে ভাই বাচ্চাটা,
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা। কি বেটা?
বাচ্চা বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বাচ্চা খুব সুন্দর, ফাইন।
কতদিন বয়স হবে বাচ্চাটার?
বাচ্চার বয়স ভাই 8 দিন, 8 দিনকার বাচ্চা।
8 দিন। 8 দিনের বাচ্চা। দর্শক দেখছেন, এটা হচ্ছে 8 দিনের বাচ্চা।
এই যে গরুটার চাম চোচা খুব সুন্দর, ফাইন।
হ্যাঁ,
এই যে, কারণ এই এখনো তো গরুটা দুধেই হয়নি, ফুল দুধ না, মানে এই যে গরুর বাটগুলো খুব ফাইন।
মানে কতক্ষণ হয়েছে দোয়ানো হয়েছে? কতক্ষণ হয়েছে দোয়ানো হয়েছে?
এটা দোয়ানোর হলো আপনার 1.5 ঘন্টার উপরে হয়ে গেল।
আচ্ছা, 1.5 ঘন্টার উপরে হলো। তাহলে এখন কতটুকু দুধ পাওয়া যাবে যদি আমি ছেকি?
এখন সেকলে মোটামুটি মনে করেন যে, আর যদি মনে করেন যে ঘন্টা হিসাবে যদি আপনি দুধ ছেঁকেন, 2 ঘন্টায় 1 কেজির উপরে দুধ আসবে, 1 কেজির উপরে দুধ আসবে।
হ্যাঁ, 2 ঘন্টায় 1 কেজির উপরে দুধ আসবে। আচ্ছা, 2 ঘন্টায় হচ্ছে 1 কেজির উপরে দুধ আসবে।
হ্যাঁ, এই যে গরুটার মনে করেন যে বাটগুলো খুব ফাইন। এই যে দেখেন, এই যে দুধের ধার দেখেন,
হ্যাঁ
এই যে চারটায় দেখেন
হ্যাঁ, বাটগুলো একবার ক্লিয়ার।
একদম ক্লিয়ার। এই যে দেখেন চারটায়, এই যে,
হুম হুম
এই যে,
হুম,
এই যে প্রত্যেকটা ক্লিয়ার।
আচ্ছা,
আর গরুটার চামচা খুব ফাইন, হ্যাঁ একদম পাতলা।
চামচোচা পাতলা। আচ্ছা, গরুটার জাতটা কি?
এটা ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান।
এই যে দেখেন কোনো কম্বল নাই, ঘাড় নাই,
হ্যাঁ, জাতে হচ্ছে
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। কোনো একবারে মিক্সড নাই, কোনো
কোনো মিক্সড নেই, সাইবাল কোনো মিক্সড নেই।
সাইওয়াল কোনো মিক্সড নাই। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স ভাই এটা আপনার 6 দাঁতে খিল ভাঙছে ভাই, খিল ভাঙছে, হ্যাঁ, 8 দাঁত, 8 দাঁত হচ্ছে।
6 দাঁতে খিল ভাঙছে। আচ্ছা, তাহলে কত নাম্বার বিয়ান গেল এটা মশিউর ভাই?
এটা 3 নাম্বার বিয়ান।
এটা হচ্ছে 3 নাম্বার বিয়ান।
হ্যাঁ, দুইটা বিয়ান হয়ে গেছে, এটা 3 নাম্বার।
আচ্ছা, 3 নাম্বার বিয়ান। কতগুলো আরো বাচ্চা নেওয়া যাবে?
এটাতে আপনি মোটামুটি আরো 4-5টা বাচ্চা অনায়াসে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো যখন দাঁততে শুরু করে তখন অল্প দিনে মানে দুই একটা বাচ্চাতে 3টা বাচ্চাতে 6 দাঁত জোয়ান হয়ে যায়।
4-5টা আরো নেওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, 6 দাঁত জোয়ান হয়ে যায়, মানে 2-3টা বাচ্চাতে 6 দাঁত জোয়ান হয়।
জি ভাই, 6 দাঁত জোয়ান হয়ে যায়।
আচ্ছা, এখন বলেন, আপনারা যে দুধের গাভী গরুগুলো সংগ্রহ করেন, কোথায় কোথায় সংগ্রহ করেন আসলে?
জি ভাই, আমরা তো ভাই একেবারে একেবারে প্রান্তিক, মানে যারা প্রান্তিক খামারি,
প্রান্তিক খামারি বলতে প্রান্তিক কৃষক।
প্রান্তিক কৃষক, ওই তো মানে প্রান্তিক কৃষক যাদের বাড়িতে 2টা একটা করে গরু থাকে, 3টা 4টা গরু থাকে, ওরা গরু বিক্রি করে, ওদের কাছে আমরা সরাসরি যাই, দেখে শুনে গরু ক্রয় করি, একেবারে গ্রামে ঘুরে ঘুরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকেই বলে যে ভাই আসলে গ্রামে গরু কিনতে গেলে দাম বেশি চায়।
ভাই এটা ভুল কথা, তাহলে ব্যবসায়ীরা কেমনে টিকে আছে গ্রামে?
আচ্ছা,
ওরা তো সব ব্যবসায়ী গ্রামেই গরু কিনে, ওরা তো আর হাটে গরু কিনে না।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসায়ীরা গ্রামে গরু কিনে হাটে নিয়ে যায়, হাটে নিয়ে যায়, তারপরে ওরা বিক্রি করে মানে লাভবান হয়, বিদায় না ওরা ব্যবসা করে।
হ্যাঁ। না, ব্যবসায়ীরাই তো বলে যে ভাই আমরা গ্রামে গেলে এই গরুর দাম চাচ্ছে ভাই 2 লাখ।
এটা ভুয়া কথা ভাই।
হ্যাঁ
এখানে আমি একটা কথা বলি, গ্রামে ব্যবসায়ীরা যখন যায়, কৃষক তো দাম চাবে, দামটা ভাঙায় ভাঙায় নিতে হবে, কারণ দাম দর করে নিতে হবে, বুঝতে পারেন নাই?
হ্যাঁ হ্যাঁ। হুম। তো এরকম কোনো অভিজ্ঞতা আপনার নাই যে দেখা যাচ্ছে যে একটা গ্রামে গেছেন, একটা বাড়িতে গেছেন, একটা গরুর দাম চাইলো মনে করেন যে 3 লাখ।
হ্যাঁ,
আপনারা শুরু করেন কোথা থেকে?
এখন মনে করেন যে গরুটা যদি আমরা 3 লাখ টাকা দাম চাইলো, গরুটা আমরা কিনবো 2 লক্ষ টাকা, এখন আমাদেরকে শুরু করতে হবে 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে ভাই, ওরা দাম চাইছে 3 লাখ, ভাই 2 লাখ ভাঙে দাম বিক্রি করবেন?
হ্যাঁ
যদি 2 লাখ দাম ভাঙে বিক্রি করেন তাহলে বলবো। এর মধ্যে যে মিডিয়া থাকে, হ্যাঁ, এখন আমরা যে ব্যবসায়ী কিনা, যেমন আমাদের কাছে মানুষ এই যে ভিডিও দেখে আসতেছে, আপনি একটা মিডিয়া, ঠিক আছে কি না, ইউটিউবার, এরকম আমাদেরকে যে এখন আমরা তো ভাই দূর দূরান্তে গরু কিনি, 40-50 কিলোর ভিতরে ওই এলাকার লোক থাকে একজন, যাকে এক কথা খাঁটি বাংলায় আমরা দালাল বলে থাকি, ঠিক আছে ভাই।
হ্যাঁ। মিডিয়াও থাকে আপনাদের মধ্যে আবার? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এখন ওনারা আমাদের খোঁজ দিবে, বশির ভাই আমাদের এখানে 2টা গরু আছে, আসেন।
হুম
এখন গৃহস্থ দাম চাইবে 3 লাখ, এই তৃতীয় পক্ষের লোক মিডিয়া, উনি কিন্তু মিটাই দেওয়ানোর চেষ্টা করবে।
হুম
উনি দাম চাবে, ভাই আপনি 2.5 লক্ষ টাকা দেন, ভাই আপনি 2,30,000 দেন, ফের আমাদের পক্ষ থেকেও বাড়াবে।
হুম।
মানে এক কথায় যেমন ঘটক বলে খাঁটি বাংলায়, ঠিক এরকম একটা তৃতীয় পক্ষের মিডিয়া থাকে আমাদের, উনি দরদামটা মিটাই দেওয়ানোর চেষ্টা করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক পার্টি দেখলো এদের সাথে না বললে আরো আরেক পার্টি দেখবে, একজনকার সাথেই যে বনবে এমনটা কিন্তু না।
হ্যাঁ, এমন না, এমন না।
দুইটা পার্টিও দেখে, তিনটা পার্টিও দেখে, তারপর বনি।
তারপরে যার কাছে বেশি পাবে তার কাছে বিক্রি করে, তার কাছে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গরুটা বন্ধ করে আমি বলছি।
আচ্ছা, তো যাই হোক, আমরা এটা আপনি বলছেন যে গ্যারান্টি দুধ পাবে হচ্ছে 12 থেকে 13 গ্যারান্টি দুধ।
হ্যাঁ জি ভাই,
আর বয়স হচ্ছে 6 দাঁতের খিল ভাঙছে, মানে 8 দাঁত হচ্ছে, তাই তো?
খিল ভাঙছে, 8 দাঁত হচ্ছে। হ্যাঁ
এখনো বাচ্চা নেওয়া থেকে যাবে 4 থেকে 5টা।
হ্যাঁ, এই যে আপনি গরুটা হাঁটা দেখেন,
হ্যাঁ, হাঁটায় দেখছি, এই যে গরুটা চমৎকার।
এখানে অল্প জায়গা তো ভাই, মানে জায়গা কম, এই কারণে দেখানো যাচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, না গরু ভালো আছে। তো এখন বলেন আপনি কিনছেন কত আর বেচতে যাচ্ছেন কত?
ভাই আমরা সবাই 2 টাকার আশায় কিন্তু ঘুরে বেড়াই।
আচ্ছা
আমি গরুটা কিনলাম এখানে 1,60,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 1,60,000।
1,60,000 টাকা কিনলাম। গাড়িটা আমার আসতেছে, এই গরু এখন ভরে বাঁধে রাখে দিব, গাড়িটা আসলে গরুটা বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন। হ্যাঁ
এখন যে সর্বোচ্চ বেশি লাভ দিবে তাকে দিয়ে দিব,
হ্যাঁ, যে সর্বোচ্চ বেশি লাভ দিবে তাকেই দিয়ে দিবেন।
তাকে দিয়ে দিব।
আচ্ছা, 1,60,000 টাকা চাচ্ছেন, মানে কেনা আপনার, যে সব সর্বোচ্চ বেশি দাম দিবে তাকে আপনি দিয়ে দিবেন।
কি না? হ্যাঁ জি
দুধ গ্যারান্টি হচ্ছে 12 লিটার থেকে 13 লিটার।
হ্যাঁ, দুধ মনে করেন যে 14-15 আসবে, আমি 12 থেকে 13 লিটার দুধ গ্যারেন্টি দিলাম।
হ্যাঁ, গ্যারান্টি দিলেন।
হ্যাঁ, আসে সেকে নিয়ে যাবে।
আচ্ছা, ছেঁকে নিয়ে যাবে।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 0176 1315 743।
মোবাইল নাম্বারটা বলেন। 0176 1315 743, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ জি, এই নাম্বারে যোগাযোগ, মানে এই বাড়িতে কোনো লোক নাই, যার কারণে একা একটু কষ্ট করতে হচ্ছে।
হ্যাঁ, কষ্ট করতে হচ্ছে।
হ্যাঁ, ওই লোক চলে গেছে তো, হ্যাঁ এই কারণে।
তো ঠিক আছে, হ্যাঁ, কাজে গ্রামের কাজে তো অনেক এখন ধান টান লাগার চলছে।
হ্যাঁ জি, হুম, হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে মসির ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।